সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশা নিয়ে আজকে আবারও ছোট্ট একটি প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে সপ্তাহে একদিন খাবার বন্ধ রাখলে কি কি সুবিধা পাওয়া যায়। তো ভিউয়ার্স, আমরা যারা মাছ চাষ করে থাকি আমরা কন্টিনিউ মাছকে সপ্তাহে সাত দিনই খাবার দিয়ে থাকি দুই বেলা করে। তো অনেকেই জানি না এই সাত দিনের মধ্যে যদি আমরা একদিন খাবার বন্ধ রাখি সেক্ষেত্রে কী কী উপকারিতা পাওয়া যায়। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথম স্থানে আছে যেটা, মাছের হজম প্রক্রিয়া ঠিক থাকে। সপ্তাহে একদিন খাবার বন্ধ রাখলে মাছ প্রতিদিন খাবার খেলে কিছু অংশ পুরোপুরি হজম হয় না। সপ্তাহে একদিন খাবার বন্ধ রাখলে তাদের পচনতন্ত্রে বিশ্রাম পায় এবং শরীরের ভেতরে জমে থাকা খাবার হজম হয়ে যায়। দ্বিতীয় স্থানে রয়েছে পানির গুণগত মান ভালো থাকে। আপনার প্রত্যেক দিন খাবার দিলে সব মাছ আপনার কিন্তু সব খাবার খায় না, কিছু অংশ নিচে জমা পড়ে পানি নষ্ট করে। একদিন খাবার না দিলে পুকুরে পানি আপনার পূর্বের অবস্থায় ফিরে আসে এবং পানির মধ্যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তৃতীয় স্থানে রয়েছে যে মাছের রোগের ঝুঁকি কমে। মাছের রোগের ঝুঁকি কমে। অতিরিক্ত খাবার দিলে মাছের লিভার ও পচনতন্ত্রের সমস্যা হয়, ফলে রোগ হয়। খাবার বন্ধের দিনে শরীরের ভেতরের চাপ কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় যারা সপ্তাহে একদিন খাবার বন্ধ রাখেন। এছাড়াও রয়েছে যে আপনার তৃতীয় স্থানে রয়েছে উৎপাদন খরচ কমে। একদিন খাবার বন্ধ রাখলে পুকুরে বছরের হিসাব করলে প্রায় পনেরো পার্সেন্টের মতো খাবার আপনার সঞ্চয় থাকে, উৎপাদন খরচ কমে যায়, আবার মাছের বৃদ্ধি তেমনভাবে কমে না। এবং পঞ্চম স্থানে যেটা রয়েছে প্রাকৃতিক খাদ্যের ব্যবহার বাড়ে। একদিন খাবার বন্ধ রাখলে বা মাছ খাবার না পেলে দেখা যায় পুকুরে প্রাকৃতিক যে খাবারগুলো আছে সেগুলো খায়, সেক্ষেত্রে দেখা যায় পুকুরের পরিবেশের একটা ভারসাম্যতা বৃদ্ধি পায়। মাছকে প্রতিনিয়ত খাবার দেওয়া গেলেও সপ্তাহে একদিন খাবার বন্ধ রাখা রাখলে যেটাকে বলা হয় আপনার ফিডিং হলিডে, এটা ভালো অভ্যাস। এতে মাছ সুস্থ থাকে, পানি পরিষ্কার থাকে এবং খরচ কিছুটা বাঁচে। তবে খেয়াল রাখতে হবে মাছের বয়স, ঘনত্ব আর পানির অবস্থা দেখে খাবারের বন্ধ ঠিক করতে হবে। আপনি চাইলে যে কোনো সময় খাবার বন্ধ করতে পারবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের মূল ভিডিওটি। তো সবশেষে বলে রাখি, যারা মাছ চাষি নতুন মাছ চাষ করতে চাচ্ছেন, মাছ চাষ করলে খুব সহজে কিভাবে ভালো লাভবান হতে পারবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো এবং গুণগত মানসম্পন্ন মাছের পোনা এবং মাছ চাষ সম্পর্কিত বিভিন্ন তথ্য দিয়ে অবশ্যই আমরা আপনাকে সহায়তা করতে পারি। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে পাশে থাকবেন।